জিনের সমস্যা, যে মেয়েটির জিনের সমস্যা তার কথা বলতেছি, তার স্বামীকে দেখতে পারে না, তার ফ্যামিলি কারোর সাথে তার সম্পর্ক ভালো নেই, কখন মাকে আঘাত করে মেয়েটি, অর্থাৎ মেয়েটির উপরে জিন ভর করে, ওই মেয়েটি যখন জিন ভর করে তখন তার সে কিছু বলতে পারে না। এটা মানে যখন কোনো জিন কারো উপরে ভর করে তখন আসলে সে কিছু বলতে পারে না। যা করবে ইতিমধ্যে যখন যতক্ষণ পর্যন্ত জিনটা ভর করে থাকবে, এরপর আপনি যাই তাকে পরবর্তী যে জিন চলে যাওয়ার পর আপনি যাই জিজ্ঞাসা করবেন সে কিছুই জানে না, এটাই বলবে, কারণ এটাই স্বাভাবিক, এরকম হয়। তো দেখা গেছে মেয়েটি তার মাকে আঘাত করে, তার মার গলা চিপে ধরে, তার বোনের গলা চিপে ধরে, ভাইয়ের গলা চিপে ধরে, ভাইকে আঘাত করে। তো দীর্ঘদিন এভাবে চলতেছে, তার স্বামীকে দেখতে পারে না, স্বামীর সাথে সম্পর্ক নেই। যে মেয়েটির জিনের সমস্যা যার কথা বলতেছি, যাকে ট্রিটমেন্ট করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এখন আজকে আজকে প্রায় এক সপ্তাহ আগ থেকে আমার সাথে যোগাযোগ করতেছে, আমাকে বলতেছে যাওয়ার জন্য, আসলে আমি সময় পাই না। তো আজকে আমি দুইটা রুগী দেখবো, ওইটা দেখার পর দেখার পর এটাকে দেখবো। দেখা গেছে যে সকাল থেকে যখন শুনেছে যে আমি আসবো আজকে, তখন থেকে তার ভিতরে মানে অর্থাৎ যেই জিনটা তাকে আক্রমণ করে, যে জিনগুলো, ওই জিনেরাই আবার তার উপর বহন করে তাকে বিভিন্নভাবে খারাপ, অর্থাৎ তার ভাই বোন এবং বা যারা যারা আছে ফ্যামিলি তাদের উপর আঘাত করতেছে। ছোট একটা বাচ্চা আছে, যেতটুকু আমি জানি, ওই বাচ্চাটিকে খাওয়ার দিতেছে না, অর্থাৎ তার যে যে প্রতিদিনের যে আমি যাব এটা শোনার শোনার পর থেকে সে এরকম করতেছে, এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যাব, যাওয়ার পরে হয়তো তাকে ধরবো বা তাকে মানে আটক করবো, তাকে বিভিন্নভাবে টর্চার করবো, কেন ওই মেয়েটাকে এত কষ্ট দিচ্ছে আজকে দীর্ঘদিন। এই জন্য সে পাগলের মতন হয়ে গেছে, উন্মাদের মতন হয়ে গেছে যে এখন কাকে না কাকে কিভাবে কি করা যায়, ওইভাবেই তখন মানে তার চেষ্টা চলতেছে। অর্থাৎ মেয়ের উপর ভর করে বিভিন্নভাবে সবার উপর আক্রমণ করতেছে। আমি আমাকে এখন ফোন দিয়েছে, অবশ্যই আমি কথা বলেছি। তো আসলে বিশেষ করে যে কথাটুকু আপনাদের কাছে বলতে চাচ্ছি, যেটা মেইন কথা, এটা হচ্ছে আসলে এই জিনের সমস্যা অত্যন্ত ভয়ানক। দেখা যাচ্ছে আপনার অন্যান্য রোগ হোক কোনো সমস্যা নেই, আপনার একাই এটা ভুগবেন, কিন্তু যখন কোনো ব্যক্তির জিনের সমস্যা হয় তার পুরো ফ্যামিলিতে একটি আঘাত আনে কোনো না কোনোভাবে, টর্চারের টর্চারিং এর শিকার হয়। তো সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমি এটাই বলবো যে আপনাদের ফ্যামিলিগত যত সদস্য আছেন, যারা যেখানে যেভাবে আছেন, সবাইকে আমল করার চেষ্টা করবেন। যে বলবেন যে আমল করার জন্য সকাল সন্ধ্যা যে বিশেষ যে আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন, তার উম্মতকে বলেছেন যে করার জন্য, যে ওই আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের নিচে জমিনের উপরে সমস্ত রকম আযাব গজব থেকে, সমস্ত রকম জিন জাতির এবং মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। আমার জন্য দোয়া করবেন। আসলে আমি অনেক দূর দূরান্ত আসলে ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য আপনাদের কাছে দোয়া চাওয়া, আর কিছু কোনো কোনো সময় কিছু কথা তুলে ধরি আপনাদের শান্তি এবং সুখের জন্য। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদের সবাইকে ভালো রাখেন, যে কথা বলেছে সবাইকে, আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন।
বনে সবুজ সবুজ আলাপনে, মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, ওই নামেরই আলোক ধারা, ওই নামেরই আলোক ধারা, জমিন ও আসমান।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। তনু মনে তুলবো তুমুল।